মানুষ কবি নজরুল ইসলাম গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোলো ক্ষুধায় ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হল স্বপন দেখি আকুল পূজারী খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠক্ষীন ডাকিল দ্বার খোলো বাবা খাইনি কো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুকারি ফিরিয়া চলে তিমি রাত্রি পদ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হাই দেবতা তোমার নয় মসজিদে কাল সিরনিয়াছিল অঢেল গস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি ল্যাঠা ভুকা আছো মরগে ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা ভুকারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে সালা সোজাপথ দেখ গোস্ত নিয়া মসজিদে দিল তালা বুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লাপুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগাই কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষেরই ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি অমুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে পুঁজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ ঈশা মূষা ইব্রাহিম মুহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাঁদেরই রক্ত কম বেশি করে ধমনীতে রাজে আমরা তাঁদেরই সন্তান জ্ঞাতি তাঁদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ না বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি ঈশা কে জানে কাহার অন্ত আদি কে পাই কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছো লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো উহারি ওর সে ভাই উহারি কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এরই ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহে ও ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে পাঠ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো চাষা রূপে লুকায় জনক বলরাম রাম এলো কি না যত নবী ছিল মেষের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিকারি ও ভিকারিণী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া তা কি চিনি তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দুচোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনামথিত মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দরি জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোন খানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি